সূরাতুল ইখলাসের এমন একটি গোপন আমল রয়েছে, যে আমলটি করলে একটা মানুষ নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা তার জীবনের 50 বছরের গোনাহ মাফ করে দিবেন। এই সূরাতুল ইখলাসের এই গোপন আমলটি করলে ওই ব্যক্তি যদি ঋণী হয়, আল্লাহ তাআলা তার ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সূরাতুল ইখলাসের গোপন আমলটি করলে রব্বুল আলামিন ওই মানুষটার দারিদ্রতাগুলোকে দূর করে দিয়ে আল্লাহ তাআলা ওই মানুষটাকে সম্পদশালী বানিয়ে দিবেন। এই সূরাতুল ইখলাসের এই আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার জন্য জান্নাত বরাদ্দ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, সূরাতুল ইখলাসের এই গোপন আমলটা কিন্তু আমাদের মধ্যে অনেক মানুষ কিন্তু জানে না, এবং অনেক মানুষ জানে না যে সূরাতুল ইখলাসটা আসলে কি। অনেক মানুষ কিন্তু জানে না যে সূরাতুল ইখলাসটা আসলে কি। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই সূরাতুল ইখলাসের এই গোপন আমলটা আমরা সবাই করব। এই আমলটা করলে কি হবে? জীবনের 50 বছরের গোনাহ মাফ হয়ে যাবে, সমস্ত ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, সমস্ত দারিদ্রতাগুলোকে দূর করে দিবে, এবং সর্বশেষ ওই বান্দার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী সুখের জায়গা, শান্তির জায়গা আল্লাহ তাআলা ওই মানুষটার জন্য জান্নাত বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের সমাজের আজকে অনেক মানুষ জানে না সূরাতুল ইখলাস কি, সূরাতুল ইখলাস কি জানে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমার পর্দার আড়ালের মাও বোনে না, সূরাতুল ইখলাস হলো ওই সূরার নাম। সূরাটি হলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটার নাম হলো কি? সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হু আল্লাহ শরীফ। এই কুল হু আল্লাহু আহাদ, এই সূরাটাকে বলা হয় কি? সূরাতুল ইখলাস। কিন্তু এই সূরাতুল ইখলাস পড়তে গিয়ে বলা চলে আমাদের সমাজের 50% মুসলমান, শতকরা 50 জন মুসলমান কিন্তু আজকে সূরাতুল ইখলাস পড়তে গিয়ে কিন্তু ভুল করে। অনেক বড় মারাত্মক একটা ভুল কিন্তু তারা করে বসে। এই সূরাতুল ইখলাসের কোন জায়গায় আমরা ভুল করে বসি আমার ভাইগণ বন্ধুগণ আমার, এটা কিন্তু চরম কিন্তু একটা ভুল, অনেক বড় কিন্তু আমরা তেলাওয়াত করতে যে একটা ভুল করে বসি। সেটি হলো আমাদের সমাজের অনেক মানুষ সূরাতুল ইখলাস তারা তেলাওয়াত করে, করার সময় তারা বলে কুল হু আল্লাহু আহাদ। অনেক মানুষ, এবং আমিও কিন্তু ছোটবেলায় বলতাম কুল হু আল্লাহু আহাদ। এই আল্লাহ বলে, আল্লাহ বলে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, কুল হু আল্লাহু নয়, কুল হু ওয়াল্লাহু, ওয়াও দিয়ে আলিফ দিয়ে নয়, ওয়াল্লাহু, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। তাহলে এই জায়গায় আমাদের সমাজের কিন্তু অসংখ্য মানুষ কিন্তু ভুল করে। তারা কি বলে? কুল হু আল্লাহ। এই কুল হু আল্লাহ বলা যাবে না, কি বলতে হবে? কুল হু ওয়াল্লাহু আহাদ। তাহলে এই সূরাটা এমন একটা মর্যাদাপূর্ণ সূরা, এমন একটা বরকতপূর্ণ সূরা, শুনলে অবাক হয়ে যাবেন এই সূরার ফজিলত শুনলে। এই সূরাটা কখন নাজিল হলো? আমার ভাইগণ বন্ধুগণ আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাইবারের কয়েকজন ইহুদি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পর তারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা নূর দিয়ে তৈরি করেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, পৃথিবীকে আল্লাহ তাআলা পানির ফেনা দিয়ে কিন্তু তৈরি করেছেন, কিন্তু আপনার রব সম্পর্কে আপনি বলুন, আপনার রব কিসের তৈরি, আপনার রব কি দিয়ে তৈরি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ করে থাকলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, ও নবীজি আপনি তাদেরকে বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন না আল্লাহু আকবার। আবার হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদা নাজরানের সাতজন পাদ্রী এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন এবং তারা বললেন, আপনার রব সম্পর্কে আপনি বলুন, আপনার রব কেমন, তিনি কিসের তৈরি, তিনি কি দিয়ে তিনি তৈরি হয়েছেন? এই কথা শোনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উত্তর দিলেন, আমার আল্লাহ তাআলা কোনো জিনিসের তৈরি নয়, তিনি সব থেকে আলাদা। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন। আসার পর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলার পরিচয় জানিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। কোরআনটারে তিন অংশে ভাগ করা হয়েছে। এই কোরআনের কিন্তু 30 পারা, প্রথম 10 পারায় কিন্তু আল্লাহ তাআলার হুকুম আহকাম বিধানাবলী বর্ণনা হয়েছে। দ্বিতীয় অংশে জান্নাতের কথা জাহান্নামের কথা বর্ণিত হয়েছে। আর তৃতীয় অংশে আমার আল্লাহ তাআলার পরিচয় কিন্তু বর্ণনা করা হয়েছে। এই তৃতীয় অংশকে সূরাতুল ইখলাসের মধ্যে ঢুকাই দেওয়ার পরে এই সূরা যে তেলাওয়াত করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই সূরাটা হলো কোরআনের এক তৃতীয়াংশের কিন্তু সমান। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরাটা কি কোরআনের এক তৃতীয়াংশের সমান। যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে, এই সূরাতুল ইখলাস পাঠ করার সব কোরআনের এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ পাঠ করলে যে সব হয়, রব্বুল আলামিন বান্দার আমল নামার মধ্যে ওই পরিমাণ কিন্তু সব কিন্তু দান করে দেন। সুবহানাল্লাহ। এই সূরাটা পড়লে কি লাভ? আমার ভাইগণ বন্ধুগণ আমার, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, জৈনিক সাহাবী, জৈনিক ব্যক্তি রাতের বেলায় তিনি শুনলেন আর এক ব্যক্তি তিনি রাতের বেলায় বারবার সূরাতুল ইখলাস পাঠ করতেছেন। এই সূরাতুল ইখলাস পাঠ করা শুনতে পেয়ে তিনি কিছু বললেন না। এরপরে পরের দিন সকালে ওই ব্যক্তি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতে আমি শুনলাম অমুক সাহাবী, আপনার অমুক সাহাবী বারবার সূরাতুল ইখলাস পাঠ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি জানো না সূরাতুল ইখলাস এমন একটি সূরা, সূরাতুল ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশের সমান। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাস হলো এমন একটি সূরা। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতের বেলায় সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো রাতের বেলায় ঘুমানোর আগে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করবা, কোরআনের 10 পারা পাঠ করবা, তারপরে তোমরা ঘুমাতে যাবা। সাহাবীগণ চুপ করে থাকলো, কেউ কিছু বলে না, কারণ এটা কারো সাধ্যের মধ্যে পড়ে না। প্রতিদিন কোরআনের এক তৃতীয়াংশ অর্থাৎ 10 পারা পাঠ করা, তেলাওয়াত করা। সাহাবীগণ চুপ করে থাকলেন, কেউ কিছু বললেন না। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এমন একটা সূরা দিয়েছেন যে সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশের সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঘুমানোর সময় সূরাতুল ইখলাস যদি কোনো মানুষ একবার যদি পাঠ করে তাহলে কি হয়? কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করলে যে সব হয় ওই পরিমাণ সব আল্লাহ তাআলা তার ওই বান্দার আমল নামার মধ্যে দিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর ফলে হলো এই সূরাতুল ইখলাসকে যদি আমরা ভালোবাসি, ভালোবাসলে কি লাভ? আমার ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন সাহাবীর নেতৃত্বে এক যুদ্ধের জন্য একদল সাহাবীকে পাঠিয়ে দিলেন, একজন সাহাবীকে সেনাপতি বানিয়ে। যুদ্ধের ময়দানে ওই সেনাপতি প্রত্যেক নামাজে শুধু বারবার সূরাতুল ইখলাস পাঠ করে, সূরাতুল ইখলাস পাঠ করে। সাহাবীগণ কিছু বললেন না। যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পরে সাহাবীগণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজি করলেন, নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সাহাবী যারে আপনি সেনাপতি বানিয়ে পাঠিয়েছিলেন আমাদের, যাকে আপনি আমাদের নেতা বানিয়ে পাঠিয়েছিলেন, ওই সাহাবী আমাদের সেনাপতি যুদ্ধের ময়দানে বারবার তিনি প্রত্যেক নামাজে শুধু সূরাতুল ইখলাস পাঠ করেছিল। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর সাহাবীগণকে বললেন, ও আমার সাহাবীরা, যাও তোমরা তারে জিজ্ঞাসা করো কেন সে নামাজের মধ্যে এরকম করেছিল, বারবার সূরাতুল ইখলাস পাঠ করেছিল। ওই সাহাবীকে জিজ্ঞাসা করার পর সাহাবী তখন বলল, এই সূরার মধ্যে আমার আল্লাহ তাআলার গুণাবলী বর্ণিত হয়েছে, যার কারণে আমি এই সূরাকে কিন্তু ভালোবাসি। আল্লাহু আকবার। এই শোনার পরে সাহাবীগণ যখন এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী বর্ণিত হয়েছে, এই কারণে ওই সাহাবী এই সূরাকে ভালোবাসে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, যাও তোমরা তাকে বলে দাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে আমার আল্লাহ তাআলাও কিন্তু তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই সাহাবী সে নাকি সূরাতুল ইখলাসকে ভালোবাসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমরা তারে বলে দাও যে যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে আমার আল্লাহ তাআলাও তাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একটি সূরা, সেটার নাম কি? সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই সূরা পাঠ করলে কি লাভ, এই সূরা পাঠ করলে কি ফজিলত? এই সূরার এমন একটি গোপন আমল রয়েছে, যে আমলটি করলে আমার ভাইগণ বন্ধুগণ আমার আল্লাহ তাআলা ওই মানুষটার জীবনের 50 বছরের গুনাহগুলোকে মাফ করে দেয়। এই সূরার এমন একটি গোপন আমল রয়েছে, যে আমলটা করলে আল্লাহ তাআলা বান্দার দারিদ্রতাগুলোকে দূর করে দেয়। এই সূরার এমন একটি আমল রয়েছে, যে আমলটা করলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দারিদ্রতাগুলোকে দূর করে দিয়ে সফলতার ব্যবস্থা করে দেয়। এই সূরার এমন একটি আমল রয়েছে, যে আমলটা করলে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দেয়। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসের গোপন আমলটা করবে আবার আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা কিন্তু খুলে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এক নম্বরে এই সূরার প্রথম নাম্বার গোপন আমল হলো, যে ব্যক্তি এই সূরাকে ভালোবাসবে তার জন্য আল্লাহ তাআলা স্পেশাল একটা নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে বললেন, এ ভালোবাসা তোমাকে আল্লাহ তাআলার ওই জান্নাতের মধ্যে কিন্তু নিয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে প্রথম নম্বর আমল হলো আমরা এই সূরাকে ভালোবাসবো, সূরাতুল ইখলাসকে ভালোবাসবো। এটা হলো তাওহীদের সূরা, এটা হলো একত্ববাদের সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তার পরিচয় প্রকাশ করে দিয়েছেন। এজন্য আমরা এই সূরাকে ভালোবাসবো। তাহলে এই ভালোবাসা আমাদেরকে আল্লাহ তাআলার ওই জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আমার ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার করে সূরাতুল ইখলাস পাঠ করবে, মনে রাখবেন ভালো করে, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেকটা দিন 200 বার করে সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তার ওই বান্দার 50 বছরের পূর্বের জীবনের 50 বছরের গুনাহগুলোকে আল্লাহ তাআলা কিন্তু মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে প্রত্যেক দিন যদি আমরা 200 বার করে যদি সূরাতুল ইখলাস যদি পাঠ করি, তাহলে আমাদের জীবনের 50 বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে 3 নম্বর আমল, যে গোপন আমলটার কথা আপনাদেরকে বলবো, যে আমলটা করলে রব্বুল আলামিন বান্দাদের দরিদ্রতাগুলোকে দূর করে দেন। আমার ভাইগণ বন্ধুগণ আমার, শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 200 বার করে সূরাতুল ইখলাস পাঠ করবে, পাঠ করার কারণে ওই ব্যক্তি যত বড়ই ঋণই হোক না কেন, ওই ব্যক্তি যত বড়ই ঋণগ্রস্ত হোক না কেন, রব্বুল আলামিন তার ঋণের বোঝাগুলোকে হালকা করে দিবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর যে আমল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই দরিদ্র, দরিদ্রতা আমার চেপে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে এই দরিদ্রতা থেকে বেরিয়ে আসতে পারি? আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীকে, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে একটি নির্দেশ দিলেন, ও আমার সাহাবী, যখনই তুমি বাড়ির মধ্যে প্রবেশ করবা, ঘরে যখনই তুমি প্রবেশ করবা, সালাম দিবা এবং সালাম দেওয়ার পরে তুমি একবার সূরাতুল ইখলাস পাঠ করবা। এর কারণে রব্বুল আলামিন তোমার পরিবারের সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবেন। ওই সাহাবী আমলটা শুরু করে দিলেন। ঘরে ঢুকার সময়, বাড়িতে ঢুকার সময় প্রতিদিন সালাম দিয়ে প্রবেশ করে এবং ঘরে ঢুকার পরে, বাড়িতে ঢুকার পরে সূরাতুল ইখলাস পাঠ করে। এই আমলটা করার কারণে রব্বুল আলামিন ওই সাহাবীর দারিদ্রতাগুলোকে দূর করে দিলেন। দূর করে দেওয়ার পরে আল্লাহ তাআলা তারে এমন সম্পদশালী বানিয়ে দিলেন, ওই সম্প্রদায়ের মধ্যে ওই সাহাবী অনেক বেশি সম্পদশালী হয়ে গেল। আল্লাহু আকবার। আমার ভাইগণ বন্ধুগণ আমার, শুধু এটাই নয়, এটা এমন একটা আমল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরাতুল ইখলাস পাঠ করবে, সূরাতুল ফালাক, সূরাতুন নাস পাঠ করবে, এই আমলটা করার কারণে রব্বুল আলামিন তার সমস্ত বিপদ আপদ বালা মুসিবতগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমলটা যদি আমরা করি, দেখেন কতগুলো আমল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা গুরুত্বপূর্ণ আমলগুলো, এই সূরাতুল ইখলাসের আমলগুলো আমাদের সবাইকে করার জন্য তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।